আমরা তো পুরো প্রতিজ্ঞাবদ্ধ যে আমরা বহরমপুর মিউনিসিপ্যালিটিকে ডেঙ্গু মুক্ত করবই।
সত্যি একজন সচেতন মানুষ এবং মানুষের আমাদের প্রত্যেকটা মেয়ে জন্য ভাবেন এবং আমাদের পাশে থাকেন, আপদে বিপদে সবসময় আমরা ওনাকে পাই।
স্যারকে আমি ধন্যবাদ জানাবো যে আজকে উনি আছেন বলে এতগুলো মেয়ে একটা জায়গায় মানে আসতে পেরেছে, কাজ করতে পারছে, আর ওনার সহযোগিতায় আমরা কাজটাকে আরো ভালোভাবে করতে পারছি।
খুব ভালো, মানে ওনার আমরা চারিদিক থেকে সহযোগিতা পাচ্ছি।
সব রকম চেষ্টা তো চালাচ্ছে স্যারের নেতৃত্বে মেয়েরা এবং আমরা সব সুপারভাইজাররা এবং ওয়ার্কাররা সব রকমভাবে প্রাণপণ দিয়ে চেষ্টা চালাচ্ছে যাতে ডেঙ্গু বহরমপুর শহর ডেঙ্গু মুক্ত হয়।
শহর থেকে ডেঙ্গি মুক্ত অভিযানে আরও এক ধাপ এগিয়ে রইল বহরমপুর পৌরসভা। এদিন বহরমপুর পৌরসভার পৌরপিতা narugopal mukherjee-র উদ্যোগে ডেঙ্গু প্রতিরোধ ও নিয়ন্ত্রণে ডেঙ্গু বিজয় অভিযানকারী সৈনিকদের সরঞ্জাম বিতরণ করা হলো আজ।
আজকে আমাদেরকে এখানে দিয়েছে, যেহেতু বর্ষা নেমে গিয়েছে, বর্ষার জন্য আমাদেরকে একটা ছাতা ক্যারি করেছেন। আর লার্ভা যেটা আমরা অন্ধকার জায়গায় যে লার্ভাটা দেখ দেখতে পাই না, তার জন্য একটা টর্চ দিয়েছেন, বা জলটা যেটা আমরা তুলে নিয়ে এসে দেখতে পাচ্ছেন তার জন্য একটা হাতা দিয়েছেন, ওই হাতা দিয়ে আমরা জলটা তুলে নিয়ে এসে দেখি। হ্যাঁ, এগুলো আমাদের দরকার ছিল। আর এগুলো ক্যারি করার জন্য একটা ব্যাগ দিয়েছেন। আমরা জানিয়েছিলাম বলতে এটা অফিস কর্তৃপক্ষ জানেন এবং জানেন, এবার আমাদের যেটা অসুবিধা ছিল সেটা উনি জানতে পেরেই আমাদেরকে একটা দিন ঠিক করে দিয়েছিলেন, ওই দিন নির্দিষ্ট করে আজকে আমরা এখানে এসেছি নেওয়ার জন্য। স্যারকে আমি ধন্যবাদ জানাবো যে আজকে উনি আছেন বলে এতগুলো মেয়ে একটা জায়গায় মানে আসতে পেরেছে, কাজ করতে পারছে, আর ওনার সহযোগিতায় আমরা কাজটাকে আরো ভালোভাবে করতে পারছি। আমরাও চেষ্টা করছি কাজটা ভালো করার এবং ওনার সহযোগিতায় কাজটাকে আমরা আরো সুন্দর করে করে তুলছি।
এদিনের এই কর্মসূচিতে প্রায় তিনশো পঞ্চাশ জন কর্মীদের এই সরঞ্জাম প্রদান করা হয়। তাদের হাতে তুলে দেওয়া হলো ছাতা, যা রৌদ্র ঝড় বৃষ্টি থেকে নিরাপত্তা দেবে, এবং তার পাশাপাশি দেওয়া হলো টর্চ, যা জমে থাকা জল ও ডেঙ্গুর লার্ভা দেখতে সাহায্য করবে। এছাড়াও একাধিক সরঞ্জাম প্রদান করা হয় এদিন। এই সকল সরঞ্জাম পেয়ে কর্মীরা উৎসাহিত হয়ে ধন্যবাদ জ্ঞাপন করলেন পৌরপিতার।
খুব ভালো কাজ হচ্ছে এখন, প্রত্যেকটা মেয়ের খুব সুন্দর কাজ করছে ও স্যারের নেতৃত্বে। আর স্যারের আজকে মেয়েদের খুব কাজে প্রসন্ন হয়ে স্যার প্রত্যেকটা মেয়ের জন্য ছাতা, তারপরে টর্চ, ব্যাগ সব কিছু উনি দিয়েছেন।
এগুলো জান মানে কাজে লাগবে আপনাদের?
হ্যাঁ, প্রচুর কাজে লাগবে এগুলো, এগুলোই দরকার।
এগুলো স্যার মানে আপনারা কি জানিয়েছিলেন চেয়ারম্যান স্যারকে?
হ্যাঁ, চেয়ারম্যান স্যারকে বলা হয়েছিল এবং তার জন্য স্যার খুবই খুশি হয়েছেন কাজে মেয়েদের, তার জন্য উনি এই ব্যবস্থাটা করেছেন।
আগামী দু হাজার পঁচিশ।
ডেঙ্গুর কাজ এখন ওয়ার্কাররাও খুব ভালো কাজ করছে, সুপারভাইজাররাও মোটামুটি মানে ভালোই কাজ করছে। মানে আমরা তো পুরো প্রতিজ্ঞাবদ্ধ যে আমরা বহরমপুর মিউনিসিপ্যালিটিকে ডেঙ্গু মুক্ত করবই। চেয়ারম্যান এ বিষয়ে ভীষণ উদ্যোক্তা, ওনার নেতৃত্বে ওনার ভীষণ মানসিকতা ভালো এবং এই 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 যে ব্যাপারে আমাদের ব্যাপারে যতটা চিন্তা করেছেন, আমরা যদিও বলেছিলাম যে ওয়ার্কারদের ভীষণ কাজ করতে কষ্ট, রোদে পুড়ে জলে ভিজে কাজ করে, তার জন্য ছাতা ব্যবস্থা, উনি আমাদের কথা রেখেছেন।
দিয়েছেন, খুব ভালো কাজ করছেন। আমরাও প্রতিজ্ঞাবদ্ধ করছি, আমরা ওয়ার্কারদেরকেও সেইভাবেই নির্দেশ দিই, আমরাও প্রচণ্ড ঘুরি, ওরাও ঘুরে, যতটা পাচ্ছি মানে আপ্রাণ চেষ্টা করছি berhampore municipality ডেঙ্গু মুক্ত করব।
সত্যি একজন সচেতন মানুষ এবং মানুষের আমাদের প্রত্যেকটা মেয়ে জন্য ভাবেন এবং আমাদের পাশে থাকেন, আপদে বিপদে সবসময় আমরা ওনাকে পাই। আমাদের প্রচন্ড সুবিধা হবে, কারণ এই বৃষ্টি এবং জল রোদ সবতে আমরা খুব কষ্ট, মানে ছাতা ছাড়াই চলছিলাম, সেহেতু আমাদের খুব ভালোই হবে। আমাদের প্রত্যেকের কথা ভেবেই উনি এই সিদ্ধান্ত নিয়েছেন।
খুব ভালো, মানে ওনার আমরা চারিদিক থেকে সহযোগিতা পাচ্ছি। হ্যাঁ, আমার ওনার সহানুভূতিতে আমার যে সমস্ত দরকার সেগুলোও পাচ্ছি। আজকে যেমন আমাদের হাতে উনি আমাদের আসবাবপত্র তুলে দেন ডেঙ্গুর অভিযানের যেগুলো দরকার পড়ে, আমাদের যে এগুলো দরকার সেটা অবশ্যই জানিয়েছিলাম, উনি সেই কথাটা আমাদেরকে আমাদের কথা রেখেছেন।
বহরমপুর পৌরসভার পৌরপিতা narugopal mukherjee বলেন, বিগত বছরের তুলনায় বর্তমানে বহরমপুর পৌরসভা এখন অনেকটাই ডেঙ্গি মুক্ত হয়েছে। আগামী দিনে বহরমপুর থেকে ডেঙ্গিকে পুরোপুরি মুক্ত করতে বহরমপুর পৌরসভার ডেঙ্গু নিধন অভিযান ও একাধিক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে।
তো আমাদের পৌরসভার আন্ডারে প্রায় সাড়ে তিনশো মতন worker, dengue worker daily wage বেসিসে কাজ করে এবং সাড়ে তিনশো জনই প্রায় মহিলা। এবং তারা প্রত্যেকটা বাড়িতে ঢুকে কীভাবে অ্যাওয়ারনেস তৈরি করা, ডেঙ্গু কোথা থেকে সোর্স তৈরি হয়, অর্থাৎ রান্না ঘরে যাতে জল না রাখা হয়, গাছের টবে জল না রাখা হয়, এবং ডেঙ্গু প্রিভেন্ট করতে গেলে যে যে আপনার কাজগুলো অ্যাওয়ারনেস দরকার, তার সঙ্গে সার্ভিস দেওয়া দরকার, দুটোকে একসঙ্গে কনজারভেন্সি হরিজনরা দেয় আর ডেঙ্গু ওয়ার্কাররা এই ম্যানেজমেন্টটা প্রোগ্রামটা তৈরি করে। তো যারা সারা বছর ধরে এই বহরমপুর শহরে পরিষেবা দিচ্ছে তাদেরকে এনকারেজ করার জন্য আমি, আমাদের ভাইস চেয়ারম্যান, আমাদের সমস্ত কাউন্সিলররা, ধনুদা এবং আমাদের এক্সিকিউটিভ অফিসার, ফিনান্স অফিসার সবাই মিলে একটা এদেরকে এই পিরিয়ডটা যেহেতু খুব পিক আওয়ার্স, সেই জন্য এরা আরও বেশি কাজ সতর্ককরণ করতে হবে মানুষকে, নিজেদেরকেও সেভাবে আরও বেশি অ্যাক্টিভ হয়ে কাজ করতে হবে। এদেরকে এনকারেজ করার জন্য আজকে ছাতা বর্ষাকালে, তারপর আপনার গ্লাভস, মাস্ক থেকে আরম্ভ করে বিভিন্ন ওদের প্রোটেকশনের জন্য যে যে জিনিসগুলো আছে পৌরসভা নিজস্ব তহবিল থেকে এটা আমরা সবাই মিলে জোগাড় করে আমরা করলাম। সাড়ে তিনশো ডেঙ্গু ওয়ার্কারকে আমরা একটা করে কিটস দিলাম, যে কিটসগুলো ওরা রাস্তাঘাটে বেড়াবে, তাতে স্যানিটাইজার থেকে আরম্ভ করে সব কিছু, যাতে প্রতিদিন ওদের কাজ করতে সুবিধে হয় এবং ওরা ঠিক থাকলে পরে বাদ বাকি এই যে সাড়ে তিনশো জনের উপর ভর করে এই শহরে ধরুন তিন লাখ লোকের পরিষেবাটা চলছে, সেই পরিষেবা দিনরাত তারা দিয়ে আসছে, তাদেরকে এই সাপোর্টটা পৌরসভার পক্ষ থেকে সবাই আমরা দিলাম।